অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আর কিছুদিন পরেই তোমাদের বার্ষিক পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষা চলে আসবে। তোমরা যারা গণিতে সৃজনশীল প্রশ্ন নিয়ে চিন্তিত রয়েছ তাদের ভয় যদি একটু হলেও কমে, এজন্য আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আসছি, যে প্রশ্নগুলো আসলেই গুরুত্বপূর্ণ এবং তোমাদের পারা উচিত। তোমরা যারা সেই সকল অঙ্কগুলো খুব সুন্দরভাবে আমাদের থেকে বুঝে নিচ্ছ, আশা করি তোমরা উপকৃত হয়েছ। ফলে তোমাদের সৃজনশীলের যেই দুর্বলতাটা সেটা কিছুটা হলেও কমেছে। তো আজকে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে এসেছি। তোমাদের চতুর্থ অধ্যায় গণিত বইয়ের যে চতুর্থ অধ্যায় রয়েছে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এই অধ্যায় থেকে। তা চলো এই চমৎকার সৃজনশীল প্রশ্নটির সমাধান আমরা খুব সুন্দরভাবে বুঝে নিই। তাহলে এই এক নম্বর প্রশ্নটির সমাধানের ক্ষেত্রে তোমরা যদি খেয়াল করো, প্রথমেই দেখো বলছে x minus one by x সমান যদি থ্রি হয় তাহলে এই রাশিটির মান নির্ণয় করতে বলছে। তাহলে চলো খুব সহজেই এই অঙ্কটি সমাধান আমরা করে ফেলি। তো প্রথমে আমরা যে তথ্যগুলো দেয়া আছে সেটি তুলব। দেয়া আছে বলে দেয়া আছে x minus one by x সমান থ্রি। যে কোনো রাশির মান নির্ণয় করতে বললে সেটাকে আমরা কি লিখব? প্রদত্ত রাশি লিখব। তাহলে প্রদত্ত রাশি বলে আমরা সেই রাশিটি উঠিয়ে দিলাম x plus one by x এর উপরে হোল স্কোয়ার। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে এটাকে একটি সূত্রের সাথে মিলে যাচ্ছে না। আরো সহজ করে বলছি, এক্স কে তোমরা এ ভাবো, ওয়ান বাই এক্স কে তোমরা বি ভাবো, তাহলে এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এবং তার একটি মান নির্ণয়ের সূত্র রয়েছে যে A minus B whole square plus four A B. Four A B, A বলতে কোনটা বি বলতে কোনটা তোমরা দেখতে পাচ্ছ। এটা উপরে লবে রয়েছে গুণ অবস্থায়, তাহলে এটা আর এটা কেটে যায়, কারণ কি এটা এক্স বাই এক্স রূপে রয়েছে। তাহলে আমরা কি জানি, একই রকম চলক থাকলে পাওয়ার বিয়োগ হয়ে যায়, এর পাওয়ার ওয়ান এর পাওয়ার ওয়ান, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে এক্স পাওয়ার জিরো, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার জিরো মানে সেটা সমান ওয়ান। তাই এখানে কিছুই থাকে না, চার একে চারই অবশিষ্ট থাকে। এটার মান রয়েছে থ্রি, আমরা থ্রি বসিয়ে দিই, প্লাস ফোর, তিনের স্কোয়ার কত হয়? কোনো কিছুর উপর বর্গ মানে সেটা দুইবার গুণ, তার মানে তিন থেকে নয় যোগ ফোর, তাহলে কত আসছে তেরো। তাহলে আমরা প্রথম ক নম্বর প্রশ্নটির উত্তর পেয়ে গেলাম তেরো। আশা করি তোমরা খুব সহজে বুঝে ফেলেছো। এবারে খ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে কি বলছে দেখো, প্রথম রাশি সমান যদি টু এক্স হলে প্রমাণ করো যে x power four plus one by x power four সমান একশত চুরানব্বই। প্রথম রাশি কি রয়েছে এইটা। ওকে, খুব সহজে দেখো এবার বুঝতে পারবে এই অঙ্কটি। আমরা ক নম্বরটি মুছে ফেললাম।
তাহলে খ নম্বর প্রশ্নটি সমাধানের জন্য আমাদেরকে ওঠাতে হবে। দেয়া আছে বলে, দেয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি কি দেখো তো, x square minus two x plus one, এটা সমান, এই প্রথম রাশি সমান টু এক্স বলছে না, আমরা এটা সমান টু এক্স দিয়ে দিলাম। এখন দেখো এখান থেকে আমাদেরকে অবশ্যই এই x x plus one by x এরকম কিছু, যেখানে এক্স প্রথমে থাকবে তারপর ওয়ান বাই এক্স থাকবে, এরকম একটা রূপ আমাদের এখানে আনতে হবে। না হলে কিন্তু আমরা কি করতে পারবো না, ওই মানটা যদি না পাই আমরা ওটাকে ভেঙে কিভাবে বসাবো। তাই আমাদের এখানে কাজ করতে হবে। কাজ করলে কি হবে দেখো তো, টু এক্সটাকে এপারে দিয়ে দাও, ওয়ানটা ওয়ানটা এখানে থাক, এখানে টু এক্স চলে আসলে মাইনাস টু এক্স, কারণ এখানে টু এক্স পুরো পদটা এখানে যোগ অবস্থায় আছে, এবার আসলে বিয়োগ হয়, সমান চিহ্নের এই পাশে যোগ থাকলে ওই পারে গেলে বিয়োগ, গুণ থাকলে অপর পাশে গেলে ভাগ। তাহলে দেখো তো এখানে মাইনাস দুইটা টু এক্স মাইনাস দুইটা টু এক্স, মাইনাস দুইজন আর মাইনাস দুইজন, এরা একত্রে কয়জন? মাইনাস চারজন, অর্থাৎ একই রকম চিহ্নযুক্ত কোনো যদি অংশ থাকে তারা নিজেদের মধ্যে যোগ হয় কিন্তু ওই চিহ্ন সহ। তাহলে x square minus four x plus one বলতে পারি, যোগ করে পাইলাম। এখন ওয়ানকে ওই পাশে দিয়ে দাও, ওয়ানকে ওই পাশে দিলে কি হবে দেখো, মাইনাস ওয়ান হবে, প্লাস আছে এপারে গেলে মাইনাস। এখান থেকে কি কমন যায়, উভয়ের মধ্যে এক্স আছে, একটা এক্স কমন যায়, একটা এক্স এখান থেকে নিয়ে নিলে কি হবে, শুধু এক্স হবে, নিয়ে নিয়ে না, এটা যখন একে দিয়ে ভাগ করব তখন বিয়োগ হয়ে অটোমেটিক একটাই থাকবে। এজন্য সহজভাবে বলছি যে আমরা এখানে একটা কমন নিলে এখান থেকে একটা নিয়ে নিলে একটা বাসে, বিয়োগ এখানে যোগ আছে, যোগ দিয়ে এই পরের অংশটা এই এক্স দিয়ে যখন একে ভাগ করব, মাইনাস ফোর এক্সকে দিয়ে যখন প্লাস এক্স দিয়ে ভাগ করব, এটা তো কিছু নাই মানে এখানে প্লাস আছে, প্লাস আর মাইনাসে মাইনাস হয়, এক্স এক্স কেটে গেলে শুধু ফোর বাঁচে, পেয়ে গেলাম সমান মাইনাস ওয়ান। এই এক্সটা এই পাশে গুণ অবস্থায় ওই পারে গেলে হবে ভাগ, তাহলে এক্স মাইনাস ফোর সমান মাইনাস ওয়ান বাই এক্স, ওই পুরোটাকে এ পাশে নিয়ে আসো আর এই মাইনাস ফোরকে ওই পাশে দিয়ে দাও। দেখো এ যদি এ পাশে চলে আসে, একে ভাবো এ চলে গেছে, তাহলে ওর জায়গাটা ফাঁকা আছে, তাহলে এ এই পাশে এসে পজিটিভ ওয়ান বাই এক্স হবে, আর এ ওই পাশে চলে গেলে মাইনাস অবস্থা থেকে ওই পারে গেলে প্লাস ফোর হবে, যেহেতু সামনে প্লাস ফোর দেওয়া লাগে না। তাহলে আমরা একটা মান পেলাম x plus one by x সমান ফোর। এই মানটাই আমার দরকার ছিল এই অঙ্কটি করার জন্যে। তাহলে এখন আমরা ফাইনালি কি করব, আমরা প্রদত্ত রাশি, সরি এটা যেহেতু প্রমাণ করতে বলছে তাই আমরা বাম পক্ষ লিখব। তাহলে লিখে ফেলো বাম পক্ষ X power four plus one by X power four. একটা জিনিস খেয়াল করো তো, এরকম কোনো সূত্র আমাদের কিন্তু জানা নেই, কিন্তু এটাকে ভেঙে ফেললেই একটা সূত্রের রূপ পাওয়া যায় না। দেখো তো ভাঙলে আবার আগের অবস্থায় ফিরে যাওয়া যায় কিনা। দুই দুগুণে চার, এক্স পাওয়ার ফোরই হচ্ছে। আবার এটাকে ওয়ান বাই এক্স স্কোয়ারের উপরে স্কোয়ার, স্কোয়ারটা এরপর আসলে কি আবার চার হয়ে যাবে। তাহলে এই পুরোটা কি এখন এক্স স্কোয়ারটাকেই ভাবো এ আর ওয়ান বাই এক্স স্কোয়ারটাকেই ভাবো বি, তাহলে এইটা মাঝের অংশটুকু এ, এ স্কোয়ার, এটুক বি, বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা কি সূত্র জানি? পজিটিভ সূত্রটা লেখো, এ প্লাস বি, কারণ এটা সমানই এ ধরেছিলাম। তাহলে A plus B whole square minus two A B, এটা আর এটা কেটে যায়। এখন এই স্কোয়ার আর মাইনাস টুকে ভাবো নেই, তাহলে এইটুকু আবার একটা সূত্র করা যায়, যখন শুধু এক্সটাই হবে এ এবং ওয়ান বাই এক্সটাই ভাববো বি, তাহলে আবার একই সূত্র A plus B whole square minus two A B. এখন ওই যে যেটাকে আমি বলেছিলাম যে ওটা ভাবো নাই, ওইটা পাশে তুলে দাও, এই স্কোয়ার আর মাইনাস টু, এটার মান কত পেয়েছি? ফোর, তার মানে চার স্কোয়ার। এটাকে আমি একটু নিচে করি, এই সেম লাইনটাই আমি এখানে তুলে ফেললাম, লাইনটাকে আমি একটু তুলে দিচ্ছি, X plus one by X whole square minus two বাঁচে তাহলে, আর এখানে স্কোয়ার মাইনাস টু, এটার মান চার, চার স্কোয়ার মাইনাস টু, এই স্কোয়ারটা ওর উপর দিয়ে দিলাম, মাইনাস টু রেখে দিলাম। চার স্কোয়ার মানে ষোলো, ষোলো থেকে দুই বাদ গেলে কত হবে? চোদ্দ। তাহলে একবারে কাজটা করছি, এটার চারের স্কোয়ার ষোলো, ষোলো থেকে দুই বাদ দিলে চোদ্দ, উপরে স্কোয়ারটা ছিল স্কোয়ার মাইনাস টু, চোদ্দের উপর স্কোয়ার করলে কত হয়? একশত ছিয়ানব্বই হয়। এখান থেকে এই বিয়োগ দুই, তাহলে কত আসছে? একশো চুরানব্বই। অতএব এটাকে আমরা বলতে পারি ডান পক্ষ। তাহলে এখন দেখো তো ফাইনালি আমরা অতএব বলতে পারি না left hand side equal right hand side proved, এটা প্রমাণ হয়ে গেল। তাহলে এইভাবে আমরা এই যে খ নম্বর প্রশ্নটির সমাধান বুঝতে পারলাম। এইভাবে ভেঙে ভেঙে আমরা করার চেষ্টা করব। এরপরে গ নম্বর প্রশ্নটি আরো সহজ। এর আগের যে সৃজনশীল ক্লাসটি নিয়েছিলাম সেখানে লসাগু গসাগুর উপর লসাগুর উপরে আমরা ক্লাসটি দেখিয়েছিলাম সৃজনশীল প্রশ্ন সমাধান। এখন দেখো এর একটা জিকির রয়েছে, সেই জিকির দিয়ে তুমি এই প্রশ্নটির সমাধান করে ফেলবে। আমরা এটা মুছে দিলাম। তাহলে গ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে বলছে রাশি তিনটির গসাগু নির্ণয়। তাহলে তিনটা রাশিকেই আমাদের কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উঠিয়ে ফেলি, লিখবো দেয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি দেওয়া আছে x square minus two x plus one. দেখো তো আমি বলেছিলাম যে কোনো রাশির উৎপাদকের বিশ্লেষণ আমরা এই তিনটার মধ্যেই করব, কমন নিয়ে করব, দুই নম্বরে সূত্রের সাহায্যে, তিন নম্বরে মিডিল টার্ম করে। তাহলে এখানে দেখো তো মিডিল টার্ম যাই কেন, কিভাবে বুঝলাম? দুইটা জিনিস মনে রাখবে, তিনটা পদ থাকবে এবং প্রথম পদে যে পাওয়ারটা থাকবে দ্বিতীয় পদে সেই চলকের পাওয়ার হয়ে যাবে অর্ধেক। এখানে আছে দুই, এখানে আছে এক, তার মানে এটা সব শর্ত মানে। তো আমরা জানি কি এই ধ্রুবক অংশকে ভেঙে মাঝের অংশ মেলাতে হয়। তাহলে এককে যদি আমরা গুণনীয়ক আকারে ভাঙি তাহলে এক এককে এক, অর্থাৎ এই যে ভেঙে ফেললাম এই দুইটাকে এখন যোগ অথবা বিয়োগ করে আমাদের এটা মিলাতে হবে। তাহলে ওয়ান সমান আমি একটা এক্স পাবো, এখানে একটা এক্স পাবো, এই দুইটা যোগ করলে মাইনাস টু এক্স হয় না বিয়োগ করলে মাইনাস টু এক্স, যোগ করলেও হবে না বিয়োগ করলেও হবে না, কথা হলো দুইটাকেই বিয়োগ চিহ্ন দিতে হবে, তবেই এরা যোগ হয়ে নিজেরা টু এক্স হয়ে যাবে। তাহলে আমরা ভাঙাটা বুঝতে পারলাম, X square minus x minus x plus one. তাহলে কিভাবে ভাঙছি এইটাই হলো মেইন মিডিল টার্ম করার ক্ষেত্রে। তাহলে দেখো তো এই দুইটার মধ্যে কি কমন যায়, উভয়ের কাছে এক্স আছে, সর্বনিম্ন এ কয়টা দিতে পারবে, একটা এক্স, একটা এক্স কমন যাবে। এক্স দিয়ে এক্স প্রথম পদকে যদি ভাগ করো, প্লাস প্লাস আছে, চিহ্ন নিয়ে ঝামেলা নাই, একটা এক্স নিব, পাওয়ার বিয়োগ করে দিব, এর পাওয়ার এক আছে, তাহলে এক্স পাওয়ার ওয়ান, অর্থাৎ শুধু একটা এক্স বেঁচে থাকছে, অর্থাৎ দুইটা থাকলে উপরে, নিচে একটা থাকলে কাটলে একটা বাঁচবে উপরে। এরপরে দেখো এখানে এটা দিয়ে এবার এই পরের পদকে ভাগ করব, মাইনাস এক্স প্লাস এক্স, বিপরীত চিহ্নযুক্ত থাকলে সেটা কি হবে, মাইনাস হবে, এক্স আর এক্স কেটে দিলে ওয়ান হবে, তাহলে মাইনাস ওয়ান পাইলাম। তাহলে প্রথম পদের আমাদের কমন নিয়ে শেষ। এবার আমরা পরের পদে যদি খেয়াল করি তাহলে কি হতে হবে, এমনই হতে হবে। তাহলে এখানে কি কমন যায়, এখানে মাইনাস আনতে গেলে এখানে অবশ্যই আমার মাইনাস নেওয়া লাগবে, এবং যেহেতু এক্স আর ওয়ান আছে তাই আমার ওয়ান কমন নিতে হবে। মাইনাস ওয়ান দিয়ে মাইনাস এক্সকে ভাগ করলে কত হয় দেখো তো, একই রকম চিহ্ন থাকলে পজিটিভ চিহ্ন হয়, সামনে দেওয়া লাগে না, ওয়ান দিয়ে এক্সকে ভাগ করলে এক্সই হয়, তাহলে এখানে পেয়ে গেলাম এক্স। এই মাইনাস ওয়ান দিয়ে এই মাইনাস ওয়ানকে ভাগ করো, প্লাস ওয়ানকে ভাগ করো, তাহলে বিপরীত চিহ্ন রয়েছে তাই মাইনাস ওয়ান দিয়ে ওয়ানকে ভাগ করলে ওয়ান, তাই আমরা পেলাম মাইনাস ওয়ান। তাহলে দেখো ফাইনালি আমাদের কমন নেওয়ার কাজ শেষ। এখন এই দুইটা আর এই দুইটার মধ্যে ব্র্যাকেটে যা থাকে সেটাই কমন যায়।
আর যা বেঁচে থাকবে সেটাকে আলাদাভাবে উঠিয়ে দিবা। তাহলে প্রথম যে রাশি তার আমাদের উৎপাদকের বিশ্লেষণ শেষ হয়ে গেল। দ্বিতীয় যে রাশিটি রয়েছে তাই উঠিয়ে দিব দ্বিতীয় রাশি বলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা দেখো তো এটাকে সূত্রের রূপ দেওয়া যায় কি এমন ভাবে, এখানে এক্স স্কোয়ার মানে এ স্কোয়ার ভাবছি, এখানে ওয়ানের পুরো স্কোয়ার মানে আবার ওয়ানই হয়, তাই লাইনের কোনো চেঞ্জ আসছে না। তাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করলে এ প্লাস বি, কারণ এখানে এক্সটা হলো এ, ওয়ানটা হলো বি, তাহলে A plus B into A minus B, অর্থাৎ এক্সটা এ ওয়ানটা হলো বি। আমাদের উৎপাদকের বিশ্লেষণ শেষ, এটা খুবই সহজ ছিল। তৃতীয় রাশিটা দেখো, তৃতীয় রাশিটা রয়েছে X square minus five X plus four. তাহলে এখানে কিছু নেই, এখানে থাকলে আমরা এটার সাথে গুণ করে যে সংখ্যাটা পাইতাম তাকে ভেঙে মাঝের অংশ মিলাই, সুতরাং ধ্রুবক পদকেই ভেঙে ফেলো। যেহেতু ধ্রুবক শেষের ধ্রুবক পদকে ভেঙে মাঝের অংশ মেলাতে হয়, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হবে, এক গুণ চার, দুই গুণ দুই। দেখো তো দুই এবং দুই এ দুইটা যোগ করলে কি পাঁচ হওয়া সম্ভব? বিয়োগ করলে হওয়া সম্ভব না, তাই এই জোড়াটা নিব না। কিন্তু এই দুইটা যোগ করলে ফাইভ হওয়া সম্ভব, কিন্তু চিহ্নটা খেয়াল রাখবা মাইনাস ফাইভ হতে হবে। তাহলে দুইজনকে মাইনাস ভাবো, ওয়ান বলতে একটা এক্স, ফোর বলতে ফোর এক্স, তাহলে দুইজনকে মাইনাস ভাবলে যোগ করলে এগুলো মাইনাস ফাইভ এক্স হয়ে যাবে। তাহলে এই চিহ্ন মেলানোটা বেশি মুশকিল হয়ে যেতে পারে তোমাদের। এরূপ যে ক্লাসটা আমি দিয়ে রেখেছি ওটা দেখলেই তোমাদের আশা করি ওটা শেষ হয়ে যাবে, এই দুর্বলতা থাকবে না। তাহলে এক্স স্কোয়ার মাইনাস কি minus four X minus X plus four, এই দুইটার মধ্যে কমন নাও, এক্স কমন যায়, তাহলে থাকে এক্স মাইনাস ফোর, এখানে মাইনাস ওয়ান কমন নাও, থাকে এক্স মাইনাস ফোর, এই দুইটার মধ্যে কমন গেলে X minus four X minus one. দেখো তো উৎপাদক বিশ্লেষণ হয়ে গিয়েছে কিনা তিনটা রাশিরই। এখন আমাদেরকে যেটা মনে রাখতে হবে সেটা হলো যে গসাগুর ক্ষেত্রে যেই উৎপাদকে বিশ্লেষণ করে যেই উৎপাদকগুলো পেলাম সেগুলোর মধ্যে সবার মধ্যে যেটা রয়েছে সেটাই হবে গসাগু এবং সবচেয়ে বড় পাওয়ার নিয়ে যেটা রয়েছে। তাহলে x plus x minus one এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তার মানে নির্ণয় গসাগু, এখানে লিখি নির্ণয় গসাগু এক্স মাইনাস ওয়ান পাচ্ছি।
লসাগুর ক্ষেত্রে থাকলেও নিতে হয়, না থাকলেও নিতে হয়, কিন্তু গসাগুর ক্ষেত্রে সব জায়গায় থাকতে হবে সেই গুণনীয়কটা। এক্স মাইনাস ওয়ান এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এক্স প্লাস ওয়ান এখানে আছে, এখানে নাই, এখানে নেই, নিব না। এক্স মাইনাস ফোর এখানে আছে, এই বাকিগুলোতে নেই, নিব না। তার মানে এইটাই সব জায়গায় আছে, তার মানে এটাই হবে আনসার। আশা করি এই গ নম্বর এই প্রশ্নটির সমাধান তোমরা খুব সহজেই বুঝে গিয়েছো। আজকের এই সৃজনশীল প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। তোমরা যারা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো তাদের জন্য শুভকামনা। তোমরা যারা বুঝতে পারোনি তারা আবার একবার ট্রাই করে দেখো প্রথম থেকে, আশা করি বুঝতে পারবে। আর কোথাও বুঝতে না পারলে তার জন্য আমরা তো রয়েছি, আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা বুঝিয়ে দেব। তাহলে আজকের মতো এ পর্যন্তই রাখছি, আবারও দেখা হবে নতুন কোনো সৃজনশীল নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো এবং অঙ্ক চর্চার সাথেই থেকো। আল্লাহ হাফেজ।